নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাচ্ছি চিকেন টিক্কা মশলা। তার জন্য নিয়ে নিচ্ছি একটা বোল, তাতে নিয়েছি আমি 2 টেবিল স্পুন টক দই। এটাতে জল নেই, এটা জলটা আমি আগেই স্ট্রেন করে রেখেছিলাম, এটা হাংকার্ড। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু বেশি করে, যাতে খুব সুন্দর একটা কালার আসে। দিয়ে দিচ্ছি একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দেবেন, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। সামান্য হলুদ গুঁড়ো, এটা অপশনাল। উপর থেকে লেবুর রস, একটা গোটা পাতিলেবু তার হাফ রস এখানে আমি দিয়েছি 500 গ্রাম চিকেনের জন্য। আর একটু বেশি পরিমাণে মাস্টার্ড অয়েল। আর ফাইনালি এতে আমি যে ফ্রেশ চিকেনটা নিয়ে এসেছি, এতে 500 গ্রাম বোনলেস চিকেন আছে, তো সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা কথা বলি, অনেকে আছে খুব সুন্দর করে চামচ দিয়ে ম্যারিনেট করতে পারে, আমি কিন্তু একদমই পারি না। তো আমি হাত দিয়েই খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে প্রায় এটাকে 30 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে একটু বেশিক্ষণ রাখতে পারো, 2 ঘন্টা রাখলে বা 2 ঘন্টা বেশি রাখলে এতে খুব ভালো টেস্ট আসে। তাড়াহুড়ো থাকলে 30 মিনিট রেখেও করতে পারো। তো আমার খুব সুন্দর করে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করে নিচ্ছি। সাদা তেল গরম করে তাতে আমি অল্প অল্প করে চিকেনগুলো দিয়ে ফ্রাই করে নেব। আর দু সাইডে একটুখানি পোড়া পোড়া করেই আমি ফ্রাই করব, যাতে টিক্কার ফ্লেভারটা ভালো আসে। তোমরা চাইলে তোমাদের কাছে যদি বড় যদি ঝাঁঝরি টাইপের থাকে সেগুলোতে করতে পারো, বা মাইক্রোওভেন কিংবা এয়ার ফ্রায়ারও করতে পারো। আমি এটাকে তাওয়াতেই করছি। আমার মনে হয়েছে এটা একটু বেশি ইজি হবে, কারণ এয়ার ফ্রায়ারে না ঠিক দেখা যায় না কত ঠিক করে হচ্ছে, বেশি হয়ে যেতে পারে বা কম হতে পারে। ওই জন্য আমি কড়াইতেই এটাকে একটুখানি পোড়া পোড়া করে দু সাইডেই ভেজেছি। তো এই অবস্থাতেও আমি টেস্ট করে দেখেছি, ভালো হয়েছিল, বেশ সফট হয়েছিল। মেন কথা সফট হওয়া দরকার চিকেনটা, তো বেশ সুন্দর হয়েছিল। এবার কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তাতে ফোড়ন হিসাবে আমি শুধু জিরে ব্যবহার করেছি। আর ফাইনলি চপ করে রাখা পেঁয়াজ, 500 গ্রাম মাংস ছিল, তো এখানে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ ফাইনলি চপ করে ব্যবহার করেছি। আদা, কাঁচা লঙ্কার যে রসুনের যে বাটাটা ছিল সেটাও দিচ্ছি। এখানে পেঁয়াজটার কালার যখন একটু স্লাইটলি চেঞ্জ হয়ে এসছে, মশলা ভালো করে কষে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে আছে আমার দুটো টমেটো ভালো করে আমি পিউরি করে নিয়েছি, সেই টমেটো পিউরি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রেগুলারের যে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি অ্যাভয়েড করছি, যেহেতু আমি ফোড়নে জিরে গুঁড়ো দিয়েছিলাম, তো আমি জিরে গুঁড়োটা আর ইউজ করিনি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কাসৌরি মেথি। এই সময় তোমরা এটা ম্যারিনেশনের সময়ও অ্যাড করতে পারো, কিন্তু আমি কষানোর সময় দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব।
এই মশলাটা এখানে ভালো করে কষাতে থাক। আরেকটা জিনিস বলে দিই, চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওতে যে দই এবং মশলা যেটুকু বেঁচে গেছে, ভালো করে কষানোর পর ওই রিমেনিং যে দইয়ের মিশ্রণটা বেঁচে গেছে সেটা আমি এর মধ্যে অ্যাড করে, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আনবে গ্রেভিতে, তো এটা আমি এর মধ্যে অ্যাড করে সুন্দরভাবে একবার কষিয়ে নিচ্ছি। এবার যে বাটিটাতে ম্যারিনেট করেছিলাম ওটাতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা আমি অ্যাড করলাম। একটু ফুটে আসার পর ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে যতটা আমার গ্রেভি লাগবে ততটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, তোমরা চাইলে ধনেপাতা যদি ফ্লেভার ভালো না লাগে স্কিপ করতে পারো, তবে এটা ভালো লাগে। এবার এটার বেস্ট কালার আনার জন্য এটাকে আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে এটাকে আমি সার্ভ করেছি। 15 মিনিট ঢাকা।